Hey everyone, what's up, কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওটা না আমি অনেক দিন আগে আপনাদেরকে একটা ভিডিওতে বলেছিলাম যে আমি ভৈরবের মোস্ট ফেমাস ফুচকা প্লেসে যাব। তো যেই ভাবনা সেই কাজ, তো আমি আজকে চলে যেতেছি ভৈরবের most famous place fuchka place, যেটা হলো নবধারা। তো চলে যেতেছি ওইখানে। তো ওইখানে যাওয়ার আগে না আমরা রামিসা বলতেছে যে চল আগে ব্রিজের নিচেতে ঘুরে আসি। তো আমাদের ব্রিজের নিচের ভিউ এত সুন্দর, আমার মনে হয় না যে আমাদের বাংলাদেশে এরকম তিনটা ব্রিজ একসাথে আছে বলে। তো আমরা প্রথমেই চলে যেতেছি ব্রিজের নিচে। তো এখান থেকে যেতে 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 আমরা সুন্দর কিছু দৃশ্য উপভোগ করতেছি। তো দেখতেছি এখান দিয়ে ট্রেন যাওয়া আসা করতেছে। তো আমাদের কাছে আমাদের ব্রিজের নিচের ভিউ এত সুন্দর লাগে, উপরে মানে ব্রিজের উপরে দাঁড়ালে তারপরে এত সুন্দর আসে ভিউটা, মানে অস্থির লেভেলের। তো ওই দিন ছিল বৃষ্টি, তাই উপরে থাকলাম না, নিচে চলে গেলাম। তো রামিসা বলতেছে নিচের কথা, তো আমি বললাম যে উপরে ভিডিও করি। তো রামিসা বললো যে অন্য আরেকদিন আসবো ওইখানে, তারপর উপরে যে ভিডিও করবো, কারণ উপরে মানুষ ছিল না। তাই রামিসা বলতেছে যে আমার একটু ভয় করতেছে, তো চল নিচেই যাই। তো নিচে অনেক পরিমাণ মানুষ, আর এখানে প্রায় প্রতিদিন মনে হয় 1000 2000 মানুষ মানে ভিড় লেগেই থাকে এখানে, এত পরিমাণে মানুষ আসে। তো আমরাও মানে চেষ্টা করি মাঝে মাঝে যাওয়ার জন্য, কিন্তু আমি বললাম না যে আমার পরীক্ষা, তাই যাওয়া হইতেছে না। তো আজকে রামিসাকে নিয়ে চলেই গেলাম। তো এটা ছিল আমার কিছুদিন আগের ভিডিও। প্রথমে খাওয়া দাওয়া করার আগে রামিসা বলতেছে যে চল আগে ভিডিওটা করে নিই। তো আমাদের ভৈরবের না আরেকটা মোস্ট ফেমাস জায়গা আছে ব্রিজের নিচে, তো সেটা হলো একটা খাবারের প্লেস, যেটা হলো শাহিন মিয়ার ঝালমুড়ি। তো এই মামাটা না অনেক ভাইরাল, আমি ছোটোবেলা থেকে শুনতেছি মামা অনেক বছর ধরে এখানে বিজনেসটা করতেছে। তো এখনও ওই মামার বিজনেসটা এই ব্রিজের নিচে আছে। তো কী করলাম যে রামিসা বলতেছে যে চল আগে ঝালমুড়ি খাই। তো ঝালমুড়ি খাইতে যাওয়ার আগে দেখলাম যে এখানে একটা পিকনিকের নৌকা যেতেছে। রামিসা বলতেছে না এটাকে একটু ভিডিও কর। তো আমি বললাম এটাকে ভিডিও করে কি করবো, বলতেছে ওর কাছে নাকি ভালো লাগতেছে। আর দেখুন আমাদের এই ব্রিজগুলায় তিনটা ব্রিজ একসাথে, আমার মনে হয় না আমাদের বাংলাদেশে আর এরকম তিনটা ব্রিজ একসাথে আছে। যদিও থাকে আপনারা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আমি তো জানি না, আমি এত আমাদের ভৈরবের এলাকার বাইরে বেশি যাই না, আমাকে সে এরকম বেশি একটা পারমিশন দেওয়া হয় না। তারপরে এখানে চলে আসলাম আমি মামার কাছে। মামা আমাকে মানে এত পরিমাণ মশলা লাগাইতেছে, তেল মশলা দিতেছে আমাকে, বলতেছে স্পেশালটা দিব নাকি ভালোটা দিব, এটা দিব না সেটা দিব। আমি বললাম মামা আপনার কাছে যেটা স্পেশাল মনে হইতেছে আমাকে ওইটাই দিন। তো মামা আমাকে একটু স্পেশালভাবে বানিয়েতেছে, আর মনে হইতেছে ভিডিও করতেছে দেখে মনে হয় ভালো করে বানাইতেছে, তো আমি বুঝলাম না সেটা। তো মানে আমি ব্রিজের নিচে গেলে না এই মামা ঝালমুড়িটা খাই, অবশ্যই খাই, আমার কাছে অনেক মজা লাগে। মানে নর্মাল ঝালমুড়ি থেকে না মামা ঝালমুড়িটা অনেক মজা লাগে। তো এখানে মামা ঝালমুড়িটা কী করে একটা প্লেটের মধ্যে দিয়ে দিই, তো এটা আমার জন্য মানে অনেক বেশি ভালো লাগে। তো এখানে আমরা পাথরের মধ্যে বসে বসে বা দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনারা যে কোনোভাবে উপভোগ করতে পারবেন এই ঝালমুড়িটা।
তো আমরা এখানে ঝালমুড়িটা নিলাম, আবার মামা নাকি করে সাথে একটু পিনিক দিয়ে দিই লেবুর। তো এটার জন্য না মামা ঝালমুড়িটা খেতে না একটু অস্থির লেভেলের, মানে অন্য লেভেলে চলে যায়। তো রামিসাকে বললাম তুই প্রথম বাইট তুই দে। তো রামিসা প্রথমে খেয়ে বলতেছে এত মজা। আর রামিসার কাছে এই ঝালমুড়ি অনেক মজা লাগে, ও মানে ব্রিজের নিচে গেলেও ওকে এটা কিনে দিতেই হবে। তো টাকা পয়সা থাকে আমার হাতে, তো আমার মানে মানে পারলেও মানে আমার পায়ে ধরে যায়, এত এই পরিমাণ অবস্থা করে এই ঝালমুড়ি খাওয়ার জন্য। তো আমি বললাম তো আমরা যখন নবধারা যাবো তাহলে তুই এখান থেকে শুধু ঝালমুড়িটাই খা। তারপরে বললো আচ্ছা। তারপরে শুধু ঝালমুড়িটাই খেলো। তো আমরা দুই বোন এখানে খাইতেছি আর ও আমাকে খাওয়াইতেছে, বলতেছে তুই ভিডিওটা ধরে রাখ আর আমি তোকে খাইয়ে দিই। তারপর দেখলাম যে নিজে নিজে শুধু খাইতেছে। তারপর আমি কি করলাম, নিজের হাতে নিজে নিয়ে এবার খাওয়া শুরু করে দিতেছি। আর ঝালমুড়িটা নাকি বলবো মানে এটা যদি আপনারা বলেন রেটিং দেওয়ার কথা, তো রেটিং দেওয়ার কথা তো আমি এটা 10-এর মধ্যে এটাকে আমি 9 দিব, এত মজা লাগে। তারপরে এখানে আমরা চলে যেতেছিলাম, তারপরে দেখলাম যে এক মামা আমাদের ব্রেন ওয়াশ করার জন্য এখানে বসে গেছে, বলতেছে এটা নাকি লটারি। তো রামিসা এখানে দেখাইতেছে লটারি, তো আমি ভিডিও করতেছি। আমি বললাম তুই যে কোনো একটা তুল, মানে লটারির নিয়মটা হলো এরকম, এখানে 1 থেকে 10 পর্যন্ত একটা কার্ডের নাম্বার লেখা থাকবে, তারপর এখান থেকে যদি একটা মিলে তাহলে এখানে মানে মামা পুরস্কার দিবে। তো আমরা দুইবার কাটলাম, দুইবারই ফেল হয়ে গেছি। তো কি করলাম, তারপর এখান থেকে রামিসার মনটা খারাপ হয়ে গেল। তারপর মামা বললো যে আরেকটা কাটবা নাকি, তারপরে বললো রামিসা, আমি বললাম যে না তুই কাট আরেকটা। তারপর কাটলো। তো ওটাও আমাদের ভাগ্যে ছিল না, মানে ভাগ্য না থাকলে কি আর জোর করে পাওয়া যাবে। তারপর আমাকে বারবার জিজ্ঞাসা করতেছে আরেকটা কাটবো নি, তারপর আমি বললাম কাটো। তারপর আরেকটা নিল, নিয়ে তারপর এবারও রামিসা ফেল হয়ে গেল। তো এখানে মামাটা না আমরা এত পরিমাণে ব্রেন ওয়াশ করতেছি যে মানে বারবার চেষ্টা করতেছে না আমরা আরেকটা নিয়ে কাটি। আমি বললাম যে এগুলা মামা আমাদের ভাগ্যে কোনোদিনও লাগে না। তো এখানে এই ছেলেটা না বারবার দেখতেছে মানে লাগবে নি, তারপরে বলেতেছে না। তারপরে আমরা চলে আসলাম। তারপর মামা দুইটা চানাচুরের প্যাকেট ধরাই দিল, আর আমার কাছে এটা একটু লজ্জাজনক লাগতেছে। তারপর কি করবো, আমি বললাম আসলে আবার চল। তারপর রামিসা বলতেছে না এখানে ফারুক ভাইয়ের কফি হাউসের কথা। তো আমি বললাম যে এটা এখানে আমরা অন্য আরেকদিন যাবো, তো আজকে আমরা যেটা প্ল্যান করে আসছি ওইটা ওইখানেই যাই। তো এখানে আর গেলাম না, শুধু রামিসা ভিডিও করতেছে। তো এখান থেকে আমরা চলে যেতেছি।
গাইস আমরা এখন চলে যেতেছি নবধারা।
নবতারা।
তো এখানে আমরা কিছু খাইলাম না, এখন নবধারা গিয়ে তারপর আমরা নবধারার ভাইরাল খাবারগুলো অর্ডার করব। তো let's see, দেখা যাক। এখানে আমাদের ঘোরা একদম শেষ গাইস, বেশি একটা ঘোরা কিছু নাই এখানে। কি বলবো গাইস,
মানে আপনারা শুধু হাঁটা চলা করার জন্য এখানে আসতে পারেন, আর শাহিন মিয়ার ঝালমুড়ি খাওয়ার জন্য।
হাঁটাচলা করার জন্য আসতে পারবেন। ঝালমুড়িটা অনেক মজা লাগে, তাই ঝালমুড়ি খাওয়ার জন্য আসছি।
তারপর এখান থেকে ঝালমুড়ি খেয়ে মানে কম বাজেটের মধ্যে আমি আপনাদের ঘোরানোর একটা উপায় দেখাই। মানে বিজনেস আইসা সেরে হাঁটাহাঁটি করবেন কতক্ষণ, তারপর শাহিন ভাইয়ের ঝালমুড়ি খাবেন, তারপর আর একটু ঘোরাঘুরি করতে করতে তারপর হাঁটতে হাঁটতে চলে যাবেন হচ্ছে নবধারায়।
তারপরে আর একটু ঘোরাঘুরি করবেন,
নবধারায় গিয়ে একেবারে মন পেট ভরে খেতে পারবেন, মানে অল্প অল্প বাজেটের ভেতরে যেটা আপনি ঘোরাঘুরি
একদম পেট ভরে খেতে পারবেন, এত মজা। জি, অল্প বাজেট কই থেকে, মানে গাইস এক প্লেট ফুচকা মনে হয় 50 টাকা করে নেই।
মানে
তো let's see, দেখা যাক, ওইখানে আমরা যাই।
স্টুডেন্ট বাজেটের মধ্যে পড়ে আর কি।
হ্যাঁ, স্টুডেন্ট বাজেটের মধ্যে অনেক ভালো করে খেতে পারবেন, আর ফ্যামিলি বাজেটের মধ্যে আরও ভালো করে খেতে পারবেন। তো let's see, দেখা যাক, আমরা যাইতেছি। তো আমরা এখানে যে দেখি কি কি খেতে পারি।
Same same but different, no money no honey.
তো let's see, দেখা যাক।
তো আমরা দুইজন এখানে ফান করতে করতে চলে আসলাম নবধারার মধ্যে। তো নবধারার বাইরে ভিউটা আগের থেকে একটু সুন্দর করছে। তারপর ভিতরে চলে গিয়ে রামসা প্রথমে অর্ডারটা দিয়ে দিল। তারপর অর্ডার দিয়ে না আমি রামসা বলতেছে যে এখানে একটু নাচ করবে, তারপর পিছনে মানুষ দেখে আর করলো না। তারপর আমি ওনাদের একটা ফেসবুক পেজ আছে মনে হয়, ওইখানে ওনারা মানে কেকও ডেলিভারি করে, আর আমি আপনাদেরকে ওনাদের মেনুটা দেখিয়ে দিলাম। তারপর এখানে আমরা একটু টাইম লেপ দিয়ে দিলাম, আর দুজনে অনেকক্ষণ অপেক্ষা করতেছি, মানে এত পরিমাণে মানুষ হয় তো আমরা একটু তাড়াতাড়ি চলে গেলাম, তাই আমাদের বেশিক্ষণ লাগে নাই, আমরা মনে হয় 5 মিনিট অপেক্ষা করছি, তারপর দিয়ে দিছে। প্রথমে আমি টকটাকে একটু টেস্ট করে দেখলাম যে লবণ একটু কম হয়েছে। তো এখানে সব কিছু দেওয়া থাকে আলাদা করে, তো এখানে আপনারা যত পরিমাণের ইচ্ছা নিয়ে খেতে পারবেন। তো এক প্লেট চটপটি আর ফুচকা নিয়ে প্রথমে ট্রাই করলাম। তো রামশাকে বলতেছি যে আমি কোনটা আগে খাবো, তো রামশা বলতেছে প্রথমে আমরা খাই এই ফুচকাটাই। তো আমাদের কাছে সবসময় অলওয়েজ এই নবধারা ফুচকার কথা যদি বলেন তো ফুচকাকে আমি রেটিং দিব সবসময় 10-এ 9 দিব বা 9.5 এরকম দিব। আর চটপটির কথা বললে চটপটি তো আমি 10-এ 10ই দিব, কারণ আমার চটপটি সবচেয়ে বেশি প্রিয়। তারপর কোল্ড কফির কথা যদি বলেন, কোল্ড কফিটা অনেক মজা, তো আমি 10-এ এটাকে মধ্যে 8 দিতে পারি। মানে সব মিলে এখানে খাবারটা মজা লাগে। তো আমি কোল্ড কফি নিছি, তাই আমি এখানে হট কফি নেই নাই। তো হট কফিটা আমার কাছে বেশি ভালো লাগে না, কোল্ড কফিটা ভালো লাগে। আর ছিল গরমের দিন, গরমের দিনে এমনিতেও মানে গরম জিনিস খাওয়া যায় না। তো এখানে ফুচকা চটপটি দুইটাই একদম গরম গরম ছিল। তো আমরা প্রথমে দুইটা থেকে একটু একটু করে খেয়ে খেয়ে দেখতেছিলাম কোনটা মজা লাগে বেশি। তো আমার কাছে সবসময় চটপটিটা মজা লাগে, আর রামশাকে সবসময় মজা লাগে ফুচকাটা। তো এখানে আমরা দুই বোনে ট্রাই করতেছি একটু একটু করে। আর আপনারা অনেকে বলতেছেন যে আমরা একটাই কোল্ড কফি খাইতেছি, তো একটাই অর্ডার দিছিলাম। তো প্রথমে ভাবছি খেতে পারবো না, তো একটাই অর্ডার দিছি। তো একটাই অর্ডার দেওয়া মানে এত পরিমাণে খাওয়া যায় না, এত মানে চটপটি আর ফুচকা অনেক ওভারলোড করে দেই, এত মজা করে দেই। তো একটাই অর্ডার দিছি। তো আমরা শুধু টেস্ট করার জন্য ওইখানে গেছিলাম। তো অনেক দিন ধরে খাই না তো তাই। আর আমি এর মধ্যেখানে মানে প্রত্যেক মাসে আমার এখানে মানে একবার করে যাওয়া হয় বা আনা হয় ফুচকা, এত মজা লাগে। মানে আপনারা মানে ওখানে গেলে বুঝতে পারবেন যে কী পরিমাণে মজা লাগে। তারপর আমি সেখানে আরেকবার বললো যে আরেকটা চটপটি নেওয়ার জন্য, তারপরে আমার আমি আবার অর্ডার দিয়ে আসলো আরেকটা চটপটির জন্য। তো চটপটিটা দিয়ে যেতে রামশা বললো যে এটা ও একা খাবে, আমি বললাম খাতে, তা আমার জন্য আরেকটা অর্ডার দে। তারপর বললো যে আচ্ছা অর্ডার দিতেছি। তারপর ও আরেকটা অর্ডার দিতে চলে গেল। তারপরে এটাকে আমরা দুজনে মিলে মিলে খাইতেছি। তারপরে মানে এত পরিমাণে গরম গরম মানে সার্ভ করে ওনারা যে মুখে দেওয়াই যায় না, তো অনেকক্ষণ অপেক্ষা করতে হয়। তো এখানে আমরা দুই বোনে অনেক এনজয় করতেছি আমাদের খাবারটা। তো আপনারা কারা কারা আমাদের মতো ফুচকা চটপটি লাভার অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো রামসা এখানে বিলটা দিতে গেল, তো আমি এখানে বললাম যে ক্যামেরাটা ধরে রাখি, ওর কতক্ষণ লাগে। তো মানে জানে না যে আমি এখানে ক্যামেরা অন করে রাখছিলাম।
তো আইসা দেখে কি আমি এখনও ক্যামেরা ধরে রাখছি। তারপর আমরা দুজনে মানে এখান থেকে চলে আসলাম। তো রামিসা এখানে বলতেছে, রাস্তা দিয়ে হাঁটতেছে, বলতেছে যে আরেকদিন কোনখানে যাওয়া যায়। আমি বললাম আরেকদিন যাবো না, একটুখানি স্পেশাল জায়গায়। তো আমরা এই দুই বোনে মানে এগুলোই করতেছি। তো রামিসা এখানে মানে অনেকগুলো মানে কি বলবো, এত পরিমাণে পোস্ট দিতে পারে যে বলার বাইরে। তো আজকের মতো ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।